তুমি আপাকে কি বলছো পিন্টু? এই কথা তুমি কিভাবে বললা আপাকে? তোমার সাথে কি এরকম সম্পর্ক ছিল আমার? কি হলো, কথা বলো না কেন? এত অধপতন কবে হলো তোমার? মনের মধ্যে এইসব নিয়ে থাকছো এতদিন? ছি, আমি ভাবতেও পারি নাই। সত্যি সত্যি এসব কথা বলছো তুমি আপাকে?
হ্যাঁ,
থাপ্পড় দেবো একটা বেয়াদব। কেন বলছো? কি কারণে বলছো?
আমি তোমাকে ছাড়া থাকতে পারতেছি না ভাবি।
এই জন্য ভাবীকে বিয়ে করে থাকতে হবে ভাবির সাথে?
আমি অত কিছু বুঝি না, তুমি চলে আসবা ব্যাস।
আসবো না আমি, আর কোনোদিনও আসবো না। অসভ্য কোনো ছেলের সাথে আমার কোনো সম্পর্ক নাই। আর কল দিবা না আমাকে।
ঠিক আছে, করবো না।
সামনে পড়লেও আর কোনোদিন কথা বলবো না আমি তোমার সাথে।
বইলো না, বলতে হবে না তোমার, লাগবে না তোমাকে আমার। আর একটা দিনও আমি একা থাকবো না, একদম নষ্ট হয়ে যাব।
কি মানে কি?
আজকের মধ্যেই আমি বিয়ে করে ফেলবো, দেখো তুমি।
কাকে বিয়ে করবা?
কল্পনা আপাকে।
পিন্টু, থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দিব তোমার। এই ছেলেটা তো আমারে পাগল করে ছাড়বে।
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। টুলু তুই কই রে?
আমি তো বাসার দিকে যাচ্ছি ভাবি।
পিন্টু কি তোদের বাসায়?
না ভাবি, ও তো আমাদের বাসা থেকে সকালবেলা বের হয়, আবার দুপুরে খেতে আসে।
তুই তো জানিস সবকিছু, জানিস না?
কোন বিষয়ে বলেন তো ভাবি?
কি বলবো, তোরা যে এত বড় হয়ে গেছিস এটা আমার জানা ছিল না। পিন্টুকে আমি কি চোখে দেখি জানিস না তোরা?
জি ভাবি।
ও আমাকে বিয়ে করার কথা কিভাবে ভাবলো, কিভাবে ভাবতে পারলো আমি তো বুঝলাম না কিছু।
ভাবি পিন্টুর কোনো দোষ নাই, আপনার বড় বোনই আমাকে কল দিয়ে পিন্টুর সাথে কথা বলতে বলে, প্রস্তাবটা আপনার বড় বোনই দেয়।
এইটা কোনো কথা? আমার আপা ভাইয়ারা জানে না তো পিন্টুর সাথে আমার কেমন সম্পর্ক। ওনারা ওনাদের মতো করে ভাবলো না হয়, কিন্তু পিন্টু কেন ওনাদের মতো করে এভাবে ভাববে?
আপনি শাসন করেন, আপনি না চাইলে কি আর হবে?
ও একটু আগে আমার মুখের ওপরে কি বলছে জানিস?
আপনি কথা বলছেন ওর সাথে?
আপার কাছ থেকে শুনেই তো আমার মাথায় রক্ত উঠে গেছে। আমি সঙ্গে সঙ্গে কল দিছি ওকে। ও যে এত বদলে গেছে এটা আমি চিন্তাও করি নাই। ও আমাকে থ্রেট দেয়,
থ্রেট দেয় মানে?
আমি যদি না আসি তাহলে ও আজকের মধ্যে অন্য একজনকে বিয়ে করে ফেলবে। আর এমন একজনকে বিয়ে করার কথা বলছে, শুনে তো আমার মাথায় আকাশ ভেঙে পড়ছে।
কাকে বিয়ে করার কথা বলছে ভাবি?
ডালিমের বোন কল্পনাকে।
কি বলেন, এই কথাও বলতে পারলো? ছি।
তুই এক্ষণ গিয়ে কথা বল ওর সাথে। এইসব চিন্তা যদি ওর মাথা থেকে না ঝাড়ে আমি খুন করে ফেলবো ওকে গিয়ে।
ঠিক আছে ভাবি, আমি এখনই যাচ্ছি।